ওনারা এখান থেকে খ্যাপ করে ধরে গাড়িতে ভরে নিল জবরদস্তি। আমরা বলছি কী হয়েছে স্যার বলবেন তো? গাড়িতে ভরে নেওয়ার পরে মোবাইলটা নিয়ে নিল। আর আমাদেরকে বলছে তোরা bangladeshi। আমরা বলছি স্যার আমরা bangladeshi না তো, আমরা তো ইন্ডিয়ান ছেলে, আপনি ইনকোয়ারি করেন। তা আমরা আধার কার্ড প্যান কার্ড দিয়ে তাও মানে না, ছিঁড়ে ফেল দিছে। বলছি ডুপ্লিকেট, তোরা ক টাকা দিয়ে বানালছিস বলতে, তখন আমাদেরকে রেখে দেয়। পরে অত্যাচার করে আমাদের উপর, বললেন বাংলা কথা বললি bangladeshi বলছে, দিয়ে নিয়ে চলে এসেছে। দিয়ে আপনার পুনায় নিয়ে আসে, দেখছি তো সাতশো কমসে কম পুলিশ হবে আমাদেরকে নিয়ে গেছে। মানে এত বড় আমরা আসামি হয়ে গেছি। আমাদেরকে নিয়ে গেলো প্লেনে গেছে, ওখানে একটা প্লেন লাগানো ছিল, আমাদেরকে এক এক লাইন করে গাড়িতে ইয়াতে তুললো, কম করে দুশো লোক হবো। অনেকক্ষণ ধরে আপনার ইয়াতে নিয়ে গেলো বর্ডারে ধার করে। দেখছি তো এমনি তার কাটা দিয়ে ঘিরে আছে পুরো একদম। টেবিল এক এক করে ডাকছে আমাদেরকে, এ তোর নাম কি বলতে, মারছে আর নাম লিখেছে, জঙ্গল দিয়ে ঢুকে দিল। তা আমরা সেই কী করবো জানের বাগাতে সেই জঙ্গলে ঢুকে গেলাম। যেটা বিজেপি সরকার করতে চাইছে, খেটে খাওয়া মানুষ যারা দলিত, আদিবাসী, মুসলমান, হিন্দু, এদেরকে বিভ্রান্ত ফেলাবে, এটা তো গরিব মানুষ। আমরা দীর্ঘদিন ধরে ধরেন বোম্বাই খাটি, মানে বোম্বাই কাজ করি। বোম্বাই কাজ করার পরে একদিন আমার মহারাষ্ট্রের পুলিশ, এ বোম্বাই পুলিশ, যে মীরা রোড থানা বলছে, আপনার জেলা হলো আপনার ইয়ে থানে জেলা, আর থানাটা যে থানার নাম, সে থানার নাম হলো মীরা রোড থানা। আমরা পনেরো নম্বরে চা খেতে গেছিলাম, মানে একজনের কাছে আমি টাকা পেতাম, পনেরো হাজার টাকা টাকা পেতাম, ওনাকে ধার দিয়েছিলাম অনেক দিন আগে। তো উনি বললো ভাই টাকাটা নিয়ে যাও আর চাটা খেয়ে। আমি এমনি তো চা খেতে যাই ধরেন, ওখানে বাঙালি যত থাকে আমরা ধরেন ওই জায়গায় বসে আমরা আড্ডা মারি একটা। আড্ডা মারার পরে মানে আমরা অনেক বাঙালি আছি ওখানে, অনেক বাঙালির মধ্যে ওখানে এসে আমরা চাটা খাই, ওখানে আড্ডা মারি।
কতজন বাঙালি থাকে?
মানে কাজ থেকে আসি সন্ধ্যার দিকে ওই সাতটা আটটার দিকে যাই, যেয়ে ওখানে আমরা একটু আড্ডা ফাড্ডা মেরে চলে আসি বাড়ি। তো সেদিনকে বলে আমাকে ওই টাকা নিলে ডাকলো, গেলাম আমি গা ধুয়ে। মানে গা ধুয়ে যাওয়ার পরে আপনার ওখানে টাকাটা দিয়ে ও চলে গেছে। যাওয়ার পরে আমি একটা চা নিয়ে খেয়ে কবল বসেছি, আধ ঘন্টা হবে হুম চাটা নিয়ে খাওয়ার পরে। তারপরে দেখছি তো আপনার ওই মীরা রোড থানার পুলিশ আর আরও দুটো পুলিশ ছিল, আপনার কী বেশ বললো পুলিশের নাম, ওনারা এখান থেকে খ্যাপ করে ধরে গাড়িতে ভরে নিল জবরদস্তি। আমরা বলছি কী হয়েছে স্যার বলবেন তো? না ওদের ড্রেস আছে না কিচ্ছু আছে, যে গাড়ি চালাচ্ছিলো তার ড্রেস ছিল, মানে ড্রাইভারটা। বলছি কী হয়েছে স্যার বলবেন তো? কিছু বললো না। গাড়িতে ভরে নেওয়ার পরে মোবাইলটা নিয়ে নিল। মোবাইল নেওয়ার পরে আপনার ওখানে টাকাটা নিয়ে নিয়েছে থানাতে যেয়ে। তো আমরা মোবাইল চার্জে দিচ্ছে না, থানাতে একটা একটা কল করবো বাড়ির লোককে, কোনো মতে দেয় না। তো ওখানে আরও সব বাঙালিরা ছিল, ওনারা দেখেছে, মানে সবাইকে তো একটা গাড়িতে যাবে না, সবাইকে তুলে নেয়। তারপর ওখানে আমার ভাইরা ছিল, তাদেরকে সব খবর দেয়। দেওয়ার পরে থানায় যাই, আমাদের ডকুমেন্টস নিয়ে পুরো, মানে Aadhaar card, PAN card, ration card, ঠিক আছে। তারপরে এখানকার এখান থেকে আপনার এমএলএর ইয়ে পঞ্চায়েত সার্টিফিকেট সব পাঠায় এখান থেকে হোয়াটসঅ্যাপে। তো কাগজ দেয়, তাও মানে না, সব কাগজ ফেলে দেয়। আমাদের দিকে আমরা বলি যে স্যার আমরা তো ইন্ডিয়ার ছেলে, আমরা ইন্ডিয়ান, তো আপনি এভাবে, আর আমাদেরকে বলছে তোরা bangladeshi. আমরা বলছি স্যার আমরা bangladeshi না তো, আমরা তো ইন্ডিয়ান ছেলে, আপনি ইনকোয়ারি করেন যে আমরা ইন্ডিয়ান ছেলে, তা আপনি যাইতে পারেন, আমার ওখানে চেক করতে পারেন, মেল করতে পারেন, আমাদের ওখানে থানাতে নাম বলছি, থানার কোড নাম্বার বলছি, কোনো মানে মানে না। তা আমরা আধার কার্ড প্যান কার্ড দিয়ে তাও মানে না, ছিঁড়ে ফেল দিছে, বলছি ডুপ্লিকেট, তোরা ক টাকা দিয়ে বানালছিস বলতে। আমরা বলছি স্যার আমরা তো টাকা দিয়ে বানাবো কেন, এটা তো আমাদের ই থেকে বানিয়ে দেয়, পোস্ট বিডিও অফিস থেকে বানিয়ে দেয়। আধার কার্ড তো রাস্তাতে হয় না, আধার কার্ড যা হয় তো বিডিও অফিস থেকে হয়, ভোটার কার্ড তাও বিডিও অফিস থেকে নিলে হবে না। তা আমরা বলছি যে বিডিও অফিস থেকে বানিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা এখানকার স্থানীয় ছেলেগুলো বানিয়ে দিয়েছে, ওরা কোনো মতেই মানে না। না মানার পরে আপনার ওখানে আমাদেরকে রেখে দেয়, আর অত্যাচার করে আমাদের উপর, বুঝলেন তো। করার পরে তিন দিনকার দিন আপনার এতে আপনার ওই মিররে হ্যাঁ থানাতে রেখে দিয়েছে।
এই থানাতেই রেখে দিয়েছে।
তারপরে এক জায়গাতে ওখান থেকে এক জায়গায় নিয়ে গেল আমাদেরকে, মানে আপনার ওই দু কিলোমিটার হবে। নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ফিঙ্গার নিল, বুঝলেন তো, এই চা পুরো দশটা লোকের ফিঙ্গার নিল, চোখের ফিঙ্গার নিল, নেওয়ার পরে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসলো। যে তারপরের দিন আপনার আমাদেরকে রাত্রেবেলাতে এতে নিয়ে চলে আসলো আপনার এই পান মেলে। পান মেলে নিয়ে আসার পরে ওখানে রাত্রে এটা রাখলো, রেখে ভোরবেলাতে আমাদেরকে পুনায় নিয়ে চলে আসে। অনেক গাড়ি দেখছি তো লাগিয়ে দিয়েছে, মানে বাঙালি যত গেলো ধরেছে, মানে বাংলা কথা বললি bangladeshi বলছে, দিয়ে নিয়ে চলে এসেছে, দিয়ে আপনার পুনায় নিয়ে আসে। দেখছি তো সাতশো কমসে কম পুলিশ হবে আমাদেরকে নিয়ে এসেছে, মানে এত বড় আমরা আসামি হয়ে গেছি যে বাংলা কথা বলার জন্য, যে আমাদেরকে সাতশো পুলিশে নিয়েছে। মানে প্রথমে তিনটে ভ্যান আছে পুলিশের এই আছে, তারপর আমাদের পুলিশ ভ্যানে নিয়েছে, তারপরে আবার দুটো ভ্যান আছে, তারপরে আবার পুলিশের গাড়ি আছে, এরকমভাবে নিয়েছে। মানে পরপর পুলিশের গাড়ি মিডিলে আছে, আবার পুলিশ ভ্যানও আছে, তারপরে পুলিশ গাড়ি আছে, মানে জাল গাড়ি গেলা, তারপরে আবার এসে, মানে এমন করে লাইন করে নিয়ে চলছে, মানে যে আমরা বিশাল বড় আসামি, ঠিক আছে। দিয়ে আপনার পুনায় নিয়ে চলে গেলো ভোরবেলায়। ভোরবেলায় নিয়ে যাওয়ার পরে ওখানে আমাদেরকে নিয়ে যেয়ে আপনার দুটো করে পুরি দিল, দুটো করে পুরি দিল। আর আপনার ওই জিজ্ঞেস করছে তোরা কাকে ভোট this, তো আমরা বলছি আমরা টিএমসিকে ভোট দিই, আমরা যেটা বলেছি টিএমসিকে ভোট দিই, মমতা ব্যানার্জিকে। আমরা হিন্দিতে বলছি যে মমতা ব্যানার্জি को वोट देते हैं हम लोग, तो बोलते हैं यही तुम लोग का लास्ट खाना है, जाकर बांग्लादेश में वोट देना, এরকম করে বলছে বাংলাদেশে যে ভোট দিবে এবার।
হুম। ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, এখানে তোদের লাস্ট খাবার। এত বড়, বেশি পুরিটা বড় না, এত বড় পুরি, আর ওই যে সোয়াবিনের তরকারি ছিল আপনার, সবজিটা সোয়াবিনের ছিল। দিয়ে ওখান থেকে আমাদেরকে কী করলো, পুরো চেক করলো, মাজার বেল্টটা ছিল, পয়সা কড়ি তো আপনার বোম্বে নিয়ে নিয়েছে মিরা রোড থানায়। তারপরে আপনার এই মাজার বেল্ট নিয়ে নিল, তারপর আমার প্যান্টটা খুলেছিল, দিয়ে আমাদের হাত বেঁধে দিল, পুরো এমনি করে হাত বেঁধে সে আপনার এই যে শপিং মলে যে কী গেলাম ক্যারি বাঁধে না, আপনার বাইরে প্লাস্টিকটা পাওয়া যায় এমনি রবারটের মতন, হ্যাঁ, ওই ফেলে দিয়ে আমাদেরকে এইভাবে হাত বেঁধে দিল। দেওয়ার পর আমার প্যান্টটা খুলে যাচ্ছিলো বারবার, মানে হুকটা ছিঁড়ে গেছিলো দিয়ে দিয়ে সে আমি বলছি স্যার এই বেল্টটা তো কমসে কম দেন, তো কোনো মতে দেয় না। মেয়ে ছেলের আপনার নাকের ছিল, কানের ছিল, চুড়ি ছিল, সবগুলো নিয়ে নিয়েছে আপনার ইয়াতে ওই পুনা পুনাতে পুনা মিলিটারি ক্যাম্প ইয়াতে। দিয়ে ওখানে আপনার হাত পা বাঁধার পর হাত টাত বাঁধার পরে আমাদেরকে এক এক করে প্লেনে মানে লাইন করে দিল প্লেনে, মানে প্রথমে বসালো এভাবে লাইন করে হাত বাঁধার পরে। তা আমাদেরকে বসালছে, আমরা বসে তো উঠতে পারছি না, এমন করে মানে বসালছে। তো বাবু মেলে বসে আছে আমরা, তো মানে উঠতে পারছি তো কোনো হাতও মানে হেল্পও করছে না। তো তারপরে আপনার আমাদেরকে নিয়ে গেলো, ওখান থেকে তো কষ্ট মষ্ট করে উঠলাম। হাত তো বাঁধা আছে, হাতে যে সাপোর্ট দেবো তো উঠবো আমরা, তো না হয়ে তারপর আমাদেরকে নিয়ে গেলো আপনার হাতে ওই প্লেনের কাছে, ওখানে একটা প্লেন লাগানো ছিল জাহাজ, ওই জাহাজের কাছে নিয়ে যাওয়ার পরে আপনার ওখানে আমাদেরকে এক এক করে লাইন করে গাড়িতে ইয়াতে তুললো, দিয়ে ছিটে বসালো। কমসে কম আমরা ধরেন কম করে দুশো লোক হবো। দিয়ে ওখান থেকে আমাদেরকে নিয়ে চলে আসলো বাগডোগরা এয়ারপোর্টে, এই যে শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট আছে, ওখানে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আপনার ওখানে নামানোর পরে আবার সে লাইন করে বসিয়ে দিল, ঠিক আছে, ওই এয়ারপোর্টেই লাইন করে বসিয়ে দিল। ওটা তো সেই জংশন এয়ারপোর্ট না, এমনি মিলিটারিদের এয়ারপোর্ট। ওখানে আবার বসালো, নাম লিখলো, নাম নাম টাম লেখার পরে তিরিশটা তিরিশটা করে গাড়িতে ভাগ করে নিল। দিয়ে আপনার ওখান থেকে নিয়ে চলে আসলো আমাদেরকে, গাড়ি থেকে দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে চলে আসছে। তারপরে আমাদের যে জায়গাতে এয়ারপোর্ট ঢোকে সেই জায়গা আমরা চিনি না, কোনো ই জানি না। ওখানে নিয়ে আসার পরে আপনার জঙ্গলে একটা গাড়ি লাগানো ছিল অলরেডি, বিএসএফের গাড়ি, যে ছোট্ট গাড়ি হয় না আপনার, ওই যে ওপরে তিরপল দেওয়া থাকে, আর বিএসএফ দুটো দেখছি তো বিএসএফ বসেই আছে গাড়িতে। তো ওই গাড়িতে আমাদেরকে ওই ষোলো জনাকে নিয়ে নিল, ও নামিয়ে নিল, না নাম চিনে তো মারছে। হুম, দিয়ে আপনার ওই গাড়িতে তুলে এলে আমরা ভয়ে ভয়ে উঠে পড়ছি, কী করবো মারছে তো নাম মার খাবো, উঠে পড়লাম। তারপরে আপনার অনেকক্ষণ ধরে আপনার এতে নিয়ে গেল ওই কী বলছে ওই বর্ডারে ধার করে, দেখছি তো এমনি তার কাটা দিয়ে ঘিরে আছে পুরো একদম। তো ধার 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 নিয়ে গেলো অনেক দূর। নিয়ে যাওয়ার পর দেখছি তো এক জায়গাতে নামাইলাম আমাদেরকে। তা দেখছি যে ছোটো ছোটো দুটো কোয়ার্টার আছে, মানে ঘর আছে ওখানে আপনার বিএসএফদের ছোটো ছোটো দুটো ঘর আছে। ওখানে দিয়ে আমাদেরকে নামানোর পর লাইন করে বসালো। বসানোর পরে আপনার ওই একটা টেবিল পাতা আছে, টেবিল এক এক করে ডাকছে আমাদেরকে, এ তোর নাম কি বলতে চাইছে? আমার নাম আমি আমার নাম বললাম সামিম খান, আমার বাড়ি মুর্শিদাবাদ, থানা হরিহরপাড়া, পোস্ট হরিহরপাড়া, ঠিক আছে, জেলা মুর্শিদাবাদ। তো লিখে এলো যে তোর বিয়ে হয়েছে? তার মানে হ্যাঁ বিয়ে হয়েছে আমার। তো কয় ছেলে মেয়ে? তার মানে এক ছেলে এক মেয়ে। হুম, তো সব নাম লিখে নিল, আমার স্ত্রীরও নাম লিখে নিয়েছে, ছেলের নাম লিখেছে, মা বাবার, ঠিক আছে, সবারই নাম লিখে নিল। ওরা মাচ্ছার নাম লিখেছে, মাচ্ছার নাম লিখেছে। হুম, আর আমরা ভয়ে ভয়ে নাম বলেও দিচ্ছি।
আর দিয়ে তারপর আপনার বুঝে মাছের বুঝে এমনি ঢুকে পড়ে, মানে একটা গেট আছে, ছোট্ট একটা গেট আছে, ওই গেটটা আপনার <coughs> খুলে দিল, গেট তালাটা খুলে দিল। আর দশ বারো মিলিটারিতে আপনার বন্দুক একবারে এভাবে এমন করে নিয়ে আসে, মানে গুলি মেরে দেবে আমাদেরকে। হুম, গুলি মেরে দেবে। আর ওরা মারছে ঢুকাচ্ছে। আমি বলছি স্যার আমরা তো ইন্ডিয়ার ছেলে, আপনি চেক করেন না একবার, ইনকোয়ারি করেন, আমরা তো মুর্শিদাবাদের ছেলে, আপনি ইনকোয়ারি করে কোনো মতো শুনে না। একবারে এগুলো পুরো কীগুলো পেছনে আমাদের মেরে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পরে আমাদের জঙ্গল দিয়ে ঢুকিয়ে দিল। বুঝছে ভাগ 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 চাইছে ওই যে হিন্দিওয়ালা সব, আর একটা বাঙালি সাহেব ছিল, যে সাহেবটা ছিল ওটা বাঙালি ছিল, অর্ধেক হিন্দি বলছে অর্ধেক বাংলা বলছে। দিয়ে আমাদেরকে ভাগ ভাগ গেছে। আমরা সেই কী করবো জানের বাগাতে সেই জঙ্গলে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে ওইদিক ওইদিকে যেয়ে আমরা জঙ্গলতে যেয়ে তারপর আমাদেরকে এখানকার যে এমএলএ সাহেব, এরা এখানকার পুলিশ প্রশাসন আমাদেরকে ওদিক থেকে পুশব্যাক করে নিয়ে আসে। মাঝে আমার এমন পরিস্থিতি করে দিল বিজয় আপনার বোম্বের পুলিশে, যে আমার কাজ কাম সবই বন্ধ, আমার কোনো এখন কাজ কাম নাই। তা আমি দুদিন কাজে তিনশো টাকা মজুরিতে কাজে গেছিলাম। কাজে যাওয়ার পরে মিলিটারিতে যে হারে আমাকে মেরেছে, ব্যথাটা উস্কালছে, ওই জন্য আবার দুদিন ধরে আমি কাজ বন্ধ আছে, আমার যাইনি। সেরকম আমি এতদিন ধরে দেড় মাস আসা হয়েছে, দেড় মাসের মধ্যে দুদিনই কাজ করছে। আমার ছেলের যেমন প্রাইভেটের টাকা আপনার আটকে গেছে, দিতে হবে। আর যে যতগুলো মানে আমি দেখলাম যেটা দিল্লিতে হচ্ছে, গুজরাটে হচ্ছে, হরিয়ানাতে হচ্ছে, উড়িষ্যাতে হচ্ছে, তো যেন আসামে হচ্ছে, যেন আমরা এটা চাই যে আমাদের মতো যত গরিব মানুষ খেটে খাচ্ছে বাইরের রাষ্ট্রে ভিন দেশে, জানাই এদের ওপর অত্যাচার না হয়, এই জন্য আমি সরকারের কাছে আবেদন চাই। আগে বাচ্চা তো হসপিটালে সেরকম হতো না, আপনার এমনি বাড়িতেও নর্মালভাবে ডেলিভারি হয়ে যেত। প্লাস যে বন্যার সময় যেমন আমরা আমাদের দেশ দেখেছি দু হাজার সালের বন্যাতে অনেকজনের ঘরে ঘরে বাচ্চা হয়েছে, ঠিক আছে, তাহলে তারা জন্ম সার্টিফিকেট পাবে কোথায়?
পাবে কোথায়?
হুম, তো এটা না আপনার যেটা বিজেপি সরকার করতে চাইছে, হুম, ডবল ইঞ্জিন সরকার, যে মানে এটা মানে মানুষকে, গরিব মানুষকে বিভ্রান্ত ফেলে দিচ্ছে, বুঝলেন তো? তাছাড়া কিচ্ছু না। এই যে আমার বাবা জন্ম সার্টিফিকেট পাবে কোথা থেকে?
হ্যাঁ,
আমার বাবার সত্তর বছর বয়স, আমার বাবা সত্তর বছর বয়স, তাহলে আমার বাবার তো ইয়ে নাই। আমার যেমন তিরিশ তিরিশ চলছে, উনত্রিশ তিরিশ, তাহলে আমার জন্ম সার্টিফিকেট পাবো কোথায়? দু হাজার সালে তো আমাদের ঘর বাড়ি ছিল না, আমাদের ঘর বাড়ি সব আপনার বন্যাতে বেয়ে গেছিলো, খালি জামা কাপড়টাই তো ঠেকাতে পারেনি, তো ডকুমেন্টস কী করে ঠেকাবো সব কিছু? জানটা বেঁচেছে মানুষের, দু হাজার সালের বন্যাতে মানুষের জান বেঁচেছে, এটাই বিশাল মানে ব্যাপার। হুম, আর এই যে যে বলছে যে আধার কার্ড মানবে না, প্যান কার্ড মানবে না, রেশন কার্ড মানবে না, মানবে কি? মানবে কি? আগেকার মানুষের তো জমি জায়গাও ছিল না, সরকারের জমিতেও বাস করেছে অনেকজনা, তা সে রেকর্ড পাবে কোথায়, দলিল পাবে কোথায়? হুম, সরকারের জমিতে, খাস জমিতে বাস করেছে অনেকজনা, অনেকজনা স্কুলের পেছনে বাস করেছে, তারা তো ডকুমেন্টস তো কোনো মানে ই পাবে না, ওই Aadhaar card, PAN card, ration card. তাছাড়া আবার যদি বলে যে দাদর রেকর্ড নিয়ে এসো, দলিল নিয়ে এসো, তাহলে সেখানে তো কম্পিউটারও ছিল না, কম্পিউটার তো সেখানে ছিল না, যখন আমার দাদুরা, যখন আমার দাদু, আমার দাদুর বাবারা যখন ছিল তখন কম্পিউটার ছিল না। শুনলাম বিহারে আপনার ওই যে ভোটার লিস্ট, ভোটের যে ইয়ে বাদ দিয়েছে, আপনার হাই জজ কোর্টের ইয়েও তো মানেনি শুনছি আমি, যেটা শুনলাম আমি সোশ্যাল মিডিয়ায়, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের যেটা আপনার ইয়ে যে আদেশ দিয়েছে যে আপনার ওই যে পুল ভোট কি কমিশনার, ভোটার নামটা নির্বাচন কমিশনার, ওনা তো ওনার কথাই শুনছে না, ওনার মন মতন কাজ করছে।
সুপ্রিম কোর্ট, হ্যাঁ, সুপ্রিম কোর্টও মানেনি, হ্যাঁ। নির্বাচন কমিশন।
হুম, আমি যেটা ছোটো সোশ্যাল মিডিয়াতে দেখলাম, আমি তো ওখানে যাইনি, সোশ্যাল মিডিয়াতে দেখলাম। এগুলা বিজেপি সরকার মানে এখন দেখতে জিততে পারবে না কোনো জায়গায়, বুঝলেন তো, কোনো জায়গাতে না জিততে পারার লেগে এইটা করছে। বিজেপি সরকার বলছে বর্ডার দিয়ে পাশে চলে আসছে, বর্ডার দিয়ে আসছে কী করে? তোমার ওনারই তো মিলিটারি, যে আপনার বর্ডার যে আগলাচ্ছে, হ্যাঁ প্রতিরক্ষা করছে যে বর্ডার, ওনারই তো মিলিটারি, অমিত শাহর মিলিটারি, তো ও কী করে আসতে পারে?
হুম হুম তারাই প্রতিরক্ষা হবে।
তুমি এত যে অত্যাচার করছো এই ইন্ডিয়ার ভিতরে থেকে, তাহলে আপনার তোমার ওই যে মিলিটারি বর্ডারে আছে, তাহলে কতটা অত্যাচার করবে ওই পাশের লোককে আসা যাওয়া করার জন্য?
কি দায়িত্ব পালন করে?
হ্যাঁ, কী দায়িত্ব পালন করছে তাহলে? তাদের দায়িত্ব কোনো পালন করছে না, যেহেতু ওখানকার চলে আসছে বুঝছে বাংলাদেশের লোক, আর বাংলাদেশের লোক আসবে কেন আমাদের দেশে? মেন কথা বাংলাদেশের লোক আসবে কেন? যেহেতু আমাদের এত টাকা সরকার গভর্নমেন্ট খরচা করে মিলিটারি ওখানে রাখা হয়েছে যে দেশটাকে রক্ষা করার জন্য, তাহলে পরে সে মিলিটারি না রাখা ভালো, যেহেতু চলে আসছে। আমার জ্ঞানে বলে না রাখা ভালো। তোমাদের সরকারই তাহলে ডুপ্লিকেট, তোমরা সরকার পালন করছো না। তুমি একটা যা ইয়ে দু হাজার নোট বার করলা, দুদিন পর বলছো জাল নোট, হুম, দুদিন বাদে বন্ধ করে দিল, মানুষকে বিন্দু মানে এতে ফেলে দিল, বিদ্যুৎ ফেলে দিল, ঠিক আছে।
জানি।
আবার তুমি আধার কার্ড বার করছো, বলছো Aadhaar card duplicate, Aadhaar card চলবে না, ভোটার কার্ডে আধার কার্ড চলবে না। তাহলে তুমি যেটাই বার করছো সেটাই ডুপ্লিকেট, তাহলে তুমিও ডুপ্লিকেট, বিজেপি সরকারও ডুপ্লিকেট।
সেটাই, একদম একদম
আমার জ্ঞানে সেটাই বলে, তাহলে বিজেপি সরকারও ডুপ্লিকেট।
একদম।
অ্যাকচুয়ালিও আমার জ্ঞানে বলে বন্ধ হওয়ার দরকার। এটা বেশি না খেটে খাওয়া মানুষ, যারা দলিত, আদিবাসী, মুসলমান, হিন্দু, এদেরকে বিভ্রান্ত ফেলা, বুঝলেন তো, গরিব মানুষ, কারণ কি গরিব মানুষ কিছু করতে পারবে না, বুঝলেন তো। এখন যদি গরিব মানুষ বলতে যায় পুলিশ প্রোটেকশন এসে মারধর করবে, যে আমার বাড়িতে যেতে ধরেন NRC করে দিল বা অন্য অন্য পাশের বাড়িতে করে দিল, পাশের বাড়ি বলে কী করবে? ওনার সাথে পুলিশ প্রোটেকশন নিয়ে এলো, দশ দেখা গেলো পঞ্চাশটা পুলিশ প্রোটেকশন এসলো, তার বাড়িতে পাঁচটা মানুষ, সে তো তার সাথে যুদ্ধ করতে পারবে না। হুম, তো এইটা যুদ্ধ করতে গেলে আমাদের যেহেতু পশ্চিমবাংলার লোক নয়, পুরো ইন্ডিয়ার লোককে মিলে ইনাদের সাথে মোকাবেলা করতে হবে, তাছাড়া কিচ্ছু না।